দর্শক, গতকাল রাত 8:45 থেকে যে ঘটনা শুরু হয়েছিল তার অবসান হলো। 12 ঘন্টার এই জিম্মি সংকটের সমাধান হয় সকালের দিকে। সে সময় সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ অভিযানে শেষ হয় এটি। রাজধানীর গুলশানে স্প্যানিশ রেস্টুরেন্টে সন্ত্রাসী হামলার ঘটনায় অন্তত 5 জনের মরদেহ এবং নারী শিশুসহ 12 জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। জীবিত উদ্ধার হওয়া ব্যক্তিদের মধ্যে একজন জাপানি নাগরিক রয়েছেন। গতরাতে ওই হামলার পরপরই নিহত হন ডিবির সহকারী কমিশনার রবিউল করিম এবং বনানী থানার ওসি সালাউদ্দিন আহমেদ। দর্শক, রাজধানীর গুলশানে স্প্যানিশ রেস্টুরেন্টে সন্ত্রাসী হামলায় নিহত গোয়েন্দা পুলিশের সহকারী কমিশনার রবিউল করিমের বাড়ি মানিকগঞ্জে। সেখান থেকে যোগ দিচ্ছেন ইউসুফ আলী, আমাদের সহকর্মী। ইউসুফ, আপনার কাছে জানবার চেষ্টা করব যে বাড়িতে তার মৃত্যুর খবর পৌঁছেছে কিনা এবং সব মিলিয়ে তার সন্তান সম্ভব স্ত্রী, তাদের কি অবস্থা যদি জানাতেন।
মঞ্জুর, আপনি যেমনটি বলছিলেন, গত রাতে Dhaka গুলশান ২-এর স্প্যানিশ একটি রেস্টুরেন্টে Dhaka মহানগর গোয়েন্দা পুলিশের সহকারী কমিশনার রবিউল ইসলাম বন্দুকধারী সন্ত্রাসীদের গুলিতে নিহত হন। তো আমি এখন ওনার গ্রামের বাড়ি মানিকগঞ্জ সদর উপজেলার কাটিক গ্রামে। আমি নিহত রবিউল ইসলামের বাড়িতে এখন অবস্থান করছি। এখানে শোকের মাধ্যম চলছে পরিবারে। তো একটু আগে নিহত রবিউল ইসলামের স্ত্রী এ বাড়িতে তার এক ছেলেকে নিয়ে পৌঁছেছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি, নিহত রবিউল ইসলামের স্ত্রী সন্তান সম্ভবা। তো এ মাসের ৫ তারিখে তাকে ডেট দেওয়া হয়েছে। নিহত রবিউল ইসলাম মৃত্যুর কারণে তার অনাগত সন্তান তার প্রিয় বাবার মুখটি দেখতে পারলো না, এটি মানে এলাকার মধ্যে শোক বিরাজ করছে বিষয়টি নিয়ে। আরেকটি বিষয়, একটু আগে নিহত রবিউল ইসলামের ছোট ভাই শামসুজ্জামানের সাথে কথা হয়েছে। তিনি এখন ঢাকার ইউনাইটেড হসপিটালে অবস্থান করছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের তার সাথে কথা হয়েছে। তারা জানিয়েছেন যে আজ বিকাল ৪টার দিকে রাজারবাগ পুলিশ লাইনে প্রথম জানাজা অনুষ্ঠিত হবে এবং জানাজা শেষে তার গ্রামের বাড়ি মানিকগঞ্জের কাটিক গ্রামে লাশ হস্তান্তর করা হবে, এখানে পাঠানো হবে। তা মঞ্জুর, এই ছিল নিহত রবিউল ইসলামের বাড়িতে আমি অবস্থান করছি সর্বশেষ খবর।
ইউসুফ, ধন্যবাদ আপনাকে।